আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope everyone is absolutely fine. So finally আমরা চলে আসলাম মেলখুমে, আর এখানে লট অফ দোকান আছে, অনেকগুলো দোকান পাবেন। আপনারা হয়তো মানে আমার ইন্ট্রো ভিডিওটা দেখছেন যে কোন দিক দিয়ে আসছি এখানে। তো এখানে অনেকগুলো মানে দোকান আছে, আপনার বিশ্বস্তভাবে আপনারা যে আপনাদের সাথে যে ব্যাগগুলা ক্যারি করে নিয়ে আসছেন ওইগুলা মানে নিঃসন্দেহে রাখতে পারেন। যদি আপনার ব্যাগের ভিতরে বলে ম্যাকবুক আছে, এক ভরি স্বর্ণ আছে, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে রেখে যেতে পারেন, এটা সেফটি ওনারা দিবে। তো এখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা, আর এখন আমরা হচ্ছে ভিতর দিকে রওনা দেবো। So let's see.
Wait wait wait, আপনারা সকলেই বলতে পারেন আমি let's go এর জায়গায় কেন let's see বলেছি। বেসিক্যালি আপনারা হয়তোবা সকলে আমার মেলখুমের ফার্স্ট পার্টটা দেখেছেন। ফার্স্ট পার্টে আমি দেখিয়েছি কিভাবে আপনারা কুমিল্লা থেকে চিটাগং আসবেন, বাট আমি আপনাদেরকে দেখাইনি কিভাবে চিটাগং থেকে মেলখুম আসবেন। সো চলেন কিভাবে চিটাগং থেকে মেলখুম আসবেন এটা দেখে নেই। ফার্স্ট অফ অল আমরা উঠে গেলাম সিএনজিতে। আপনারা সিএনজিতে উঠে ড্রাইভার আঙ্কেলকে বলবেন যাতে আপনাদেরকে সীতাকুণ্ডের যে কোনো একটা বাস কাউন্টার নামিয়ে দেয়। সাধারণত চিটাগংয়ে অনেকগুলো বাস কাউন্টার আছে যেগুলা কিনা চিটাগং থেকে সীতাকুণ্ড ছেড়ে যায়। সো আপনারা যে কোনো সিএনজি বা অটো ড্রাইভারকে আশি থেকে একশো টাকা ভাড়া নির্ধারণ করে চলে আসবেন সীতাকুণ্ড বাস কাউন্টারে। দেন আপনারা সীতাকুণ্ড আসার পরে যে কোনো একটা বাসে উঠে যাবেন, যে বাসটা কিনা সীতাকুণ্ড থেকে মিরসরাই ছেড়ে যায়। সো ফাইনালি আমরা চলে আসলাম মিরসরাই। আর মিরসরাই আসতে আমাদের থেকে ভাড়া নিয়েছে মাত্র ষাট টাকা। দেন মিরসরাই থেকে আপনার যে কোনো একটা ছাদের গাড়িতে উঠে চলে আসবেন ডাইরেক্ট মেলখুম রাস্তার মাথায়। সো ফাইনালি আমরা চলে আসলাম মেলখুমের রাস্তার মাথায়। ফার্স্ট অফ অল আমাদেরকে হচ্ছে রাস্তাটা পার হতে হবে, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা যখনই মেলখুমের রাস্তা ধরে ভিতর দিকে ঢুকতে যাই তখনই আমাদের সাথে মিট হয় একটা ভাইয়ার, যে কিনা আমাদেরকে অনেক ভালো ভালো ইনফরমেশন দিতেছিল। অ্যান্ড উনি বলতেছিল সামনে অনেকগুলা দোকান আছে, যে দোকানগুলোতে তোমরা হচ্ছে বিশ্বস্তভাবে ব্যাগগুলা রাখতে পারো। তো আমরা অনেকগুলা দোকান দেখার পরে একটা দোকান বেছে নেই যেটা মানে আমাদের কাছে বিশ্বস্ত মনে হয়েছে, আর ওনাদেরকে আমরা হচ্ছে কিছু টাকা পে করে দেবো, কেননা ওনারা আমাদের ব্যাগগুলা গার্ড দিয়ে রাখবে। সো আমরা এই দোকানে হচ্ছে ড্রেস আপ হয়ে দেন রওনা দিব মেলখুমের উদ্দেশ্যে।
সো আমরা ফাইনালি ড্রেস চেঞ্জ করে আমরা যে ব্যাগগুলো ছিল, এই ব্যাগগুলো হচ্ছে যে ভাইয়াটা ছিল দোকানে ওনার কাছে দিয়ে যাইতেছি। উনি হচ্ছে ওনার সাইডে মানে ওনার নিজ অধ্যয়নে ব্যাগগুলা গুছিয়ে রাখতেছে।
সো ফাইনালি আমরা ভিতরের দিকে যাইতেছি অ্যান্ড অবস্থা প্রচুর খারাপ। আপনারা জানেন এটা হচ্ছে হন্টেড এরিয়া। আর
ওয়েট, যেহেতু এটা হন্টেড এরিয়া, সো আপনাদেরকে এই পুরা মেলখুমের দৃশ্যটা হন্টেড ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে দেখাই।
খুব নির্জন একটা এরিয়া। অনেকে আমাকে বলছে যে যাওয়ার ভিতরে যাওয়ার আগে এখানে যারা স্থানীয় তাদের একজনকে মানে গাইড নিয়ে নেওয়ার জন্য, বাট আমরা অনেকজনকে বলছি, ওনা ওনাদেরকে ডাইরেক্ট এইভাবে বলছে যে ভাই আমরা পে করতে রাজি আছি, আপনাদেরকে পে করব। ওনারা অনেক মানে বাহানা ধরতেছে যে রোদ বেশি, এ হ্যান ত্যান। তো কিছু করার নাই, যেহেতু গাইড পাই নাই, এখন একা একাই চলে যাচ্ছি। জাস্ট দেখেন মানে অবস্থাটা দেখেন। কালকে রাত্রে এই গত তিন দিন ধরে এই দিকে হচ্ছে ঘূর্ণিঝড় ছিল, পাহাড় ধসে ধসে পড়ছে। সো তো ভিতরে ঢুকি দেখি আর কি অবস্থা পাহাড়গুলোর। এই যে গাছ পুরোটা পড়ে গেছে, এই যে দুই দিন হয়েছে মনে হয় গাছটা পড়ছে, যে দুই একদিন হয়েছে পুরো পাহাড়টা ভেঙে গাছটা পড়ে গেছে। আর এই পাহাড়ের অবস্থা তো বললামই না। ভিতরের দিকে ঢুকি আরো দেখতে পারবেন আপনারা, শুধুমাত্র আপনাদের জন্যই আমি হচ্ছে ভিতরের দিকে ঢুকা। Guys, this is Seju Bhai, this is Seju Bhai, this is Seju Bhai, Seju Bhai, Seju Bhai, Seju Bhai, Seju Bhai.
Life life is nothing. Life is nothing without troll, guys. Life is nothing.
আসলে আপনাকে কেউ যদি রোস্ট করে মনে রাখবেন যে এটাই আপনার ফেমাস হওয়ার সুযোগ, কেননা ফেমাস না করলে, Sorry sorry troll না করলে ফেমাস হওয়ার মজাই থাকে না।
Hey bro, bro, wait, wait, wait. Wait, wait.
এটাই হচ্ছে মেলখুমে ঢোকার মেইন রাস্তাটা। আর এখানে ঢোকার আগেই এখানে হচ্ছে আহ চট্টগ্রাম উত্তর বন বিভাগ আহ সতর্কবার্তা দিয়ে দিছে যাতে আপনারা এটাতে না ঢোকেন, এটা একেবারে নিষিদ্ধ। আর এখানে বলে দেওয়া হয়েছে যে আপনার জানমালের কোনো দায়িত্ব বন বিভাগ বা হচ্ছে বাংলাদেশ সরকারের উপর নাই। এটা পুরাটা যদি আপনি ঢোকেন তাহলে পুরা রিস্ক আপনার উপর।
কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আদেশ ক্রমে চট্টগ্রাম উত্তর বন বিভাগ। সো অনেক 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 পরিমাণ ভয় লাগতেছে, এখন চলো যাওয়া যাক। মানে ভয়কে জয় করাই হচ্ছে মিক্সার ভাইয়ের কাজ। তো let's begin. Basically আপনাদের ভুলটা হবে জাস্ট এইখানে এসে, এ জাস্ট এইখানে এসে হচ্ছে ভুলটা হবে, আপনাদেরকে হচ্ছে নামতে হবে এই সাইড দিয়ে, বাট আমরা এই সাইড দিয়ে মানে এই পাহাড়টা ছিনে রাখেন, এই জায়গাটা ছিনে রাখেন। এখানে একটা মসজিদ আছে, আমি মসজিদটা জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে এ ছোট হচ্ছে যে কুড়িঘরটা দেখতেছেন, এটা হচ্ছে মসজিদ। এই মসজিদটার সাথে হচ্ছে এই পাহাড়টা ডাইরেক্ট চলে গেছে, বাট আপনারা ভুলেও এই সাইড দিয়ে যাবেন না।
রাস্তা হারাই ফেলছি।
বেসিক্যালি আমরা রাস্তা হারিয়ে ফেলছি, আমরা বুঝতে পারতেছি না যে রাস্তা আদেও কি এটা নাকি অন্য কোনটা।
লাইক আমাদেরকে বলতে তো ঝিল ফলো করতে,
এটাই আমাদেরকে বলছিল ঝিল ফলো করতে, বাট এখানে আমরা চলে আসছি পাহাড় সাইডে।
বাট ভাই ভাই নেমে পড়ো,
পুরো যা যাইতেছি পুরো উপরের দিকে যাইতেছি, নিচের দিকে না। আর মেলখুমের কোনো চিহ্ন দেখতে পারতেছি না। আপনার ডাইরেক্ট এই মিক্সার ভাইয়ের মতো ভুলটা না করে এ সাইড দিয়ে ডাইরেক্ট চলে যাবেন, মানে জিরির পানি দিয়ে। লাইক পাহাড় থেকে হাঁটার চেয়ে, মানে পাহাড়ে ওঠার চেয়ে পানি দিয়ে হাঁটার কষ্টটা অনেক বেশি, অতিরিক্ত বেশি, খালি মানে টাফ না।
আর একটু বেশি টাক।
এ পয়েন্ট থেকে মেলখুমের মেইন পয়েন্টে ঢুকতে আমাদের প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার হাঁটতে হইছে। Can you imagine?
হ্যাঁ, লাইক সিরিয়াসলি এতক্ষণে মানুষের দেখা পাইছি। আল্লাহ, বাইরে কি যাইতেছেন না চলে যাচ্ছেন? হ্যাঁ, ওইদিকে মানুষ কি আছে আরো?
অনেক মানুষ, অনেক অনেক।
আসলে আমরা কি করছি জানেন, পাহাড়ে উঠে গেছি, প্রায় দেড় কিলোর মতো পাহাড় দিয়ে হাঁট হাইটে গেছি, আরো বেশি। ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে।
প্রায় ছয় কিলোমিটার হাঁটার পরে আমরা এই ভাইগুলার সাথে দেখা পাই। আর এই ভাইগুলা বলতেছে ভিতরে নাকি অনেক মানুষ আছে, বাট বিশ্বাস করেন ভাই, আমরা ভিতরে ঢোকার পরে জাস্ট দশ থেকে বারো জন দেখি, আর কোনো মানুষই ছিল না। ওনারা বলতেছে অনেকগুলা মানুষ, আর আমাদের যাইতে যাইতে একটু লেট হয়ে যায়। আমরা হচ্ছে আহ ভিতর দিকে রওনা দিই সাড়ে এগারোটা, বাট আমাদের বের হতে হতে লাগছে প্রায় তিনটা থেকে চারটা।
আর কতক্ষণ লাগবে?
ব্রো ওঠো ওঠো, আর একটু আছে ব্রো।
আরে চলো মিক্সার চলো, আরে কিচ্ছু হইতো না, চলো চলো, ওঠো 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 ওঠো, আরে ওঠো মিয়া,
ভাই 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 ইম্পসিবল ভাই ভাই ভাই, আর পারবো না ভাই।
আরে পারবা, ওঠো ওঠো।
আমার পায়ের অবস্থা টোটালি মানে বারোটা বাজে গেছে। তুমি আমার পায়ের অবস্থা দেখো, পায়ের অবস্থা দেখো ভাই।
আরে ওঠো ওঠো, পারবা পারবা, ওঠো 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 ওঠো।
উফ, কিছু করার নাই। ও ও ও ও ও
ফাইনালি গাইস অনেক কষ্টের পরে
ফাইনালি মেইন পয়েন্টে আইসা পড়ছি।
এই যে দেখতে পাচ্ছেন যে মেইন পয়েন্টটা, এই যে লেখা মেলখুম।
আল্লাহ, Amazing guys, wait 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 wait, hey hello, এখানে ঢুকার পরে বিশ্বাস এত পরিমাণে শীতল অনুভব হইতেছে, মানে
Like seriously, একটু পানিটা একটু বেশি ঠান্ডা
পানির কারণে না, দুই সাইডে তো পাথর, এই কারণে এখানে একটু একেবারে মানে ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি ফিল করতেছি।
ভাই, পুরোই জোস। আপনারা যারা
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, কেননা এখন পর্যন্ত আমাদের সাথে ওইরকম কিছু হয় নাই। এ কথা বলার রিজন হচ্ছে আমরা মানে মেলখুমে আসার আগে অনেকের কাছ থেকে ইনফরমেশন নিছি, ওনারা বলতেছে তোমাদের সাথে ভয়ঙ্কর কিছু হতে পারে, দ্যাটস হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছি। বাট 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 ভিতরে গিয়ে আমাদের সাথে এমনটা হবে আমরা কখনো কল্পনাও করিনি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা হচ্ছে মেলখুমের কিছু সিনেমেটিক ভিউ দেখেন, দেন হচ্ছে আপনাদের সাথে ওই কাহিনীগুলো শেয়ার করতেছি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
Guys just view, just view, just মানে এগুলা উপভোগ করার মতো। যদিও এটা হন্টেড এর মতো লাগতেছে ভাই, বিশ্বাস। Oh my god, oh like seriously, এগুলো কি? জাস্ট আনবিলিভেবল, জাস্ট লুক।
কি ভাই কি
এটাতে নামতে পারবা?
ও
ও এ আসছে,
লাইক এখানে হবে লাইফের সব থেকে ডেঞ্জারাস ট্রেকিং।
ওকে ওকে, আসো আসো।
Like seriously,
Bro bro damn bro,
damn bro, this is the beauty of nature guys.
I love Melkhum.
This is the nature of
Oh just amazing, just amazing, unbelievable.
like. আচ্ছা ভাইয়া, আচ্ছা আমরা এখন এটা যাবো কিভাবে?
Like seriously,
বেসিক্যালি তোমাদের মিক্সার ভাইয়ের এই পুরো মেলখুমটা ঘুরে দেখতে সময় লেগেছে তিন ঘন্টা প্লাস। That's why ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইতেছে। আমি চাই না ভিডিওটা আর বড় করতে। আর তোমাদেরকে লাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যদি কেউ মেলখুমে আসতে চাও, আসার আগে তোমরা শুকনো কিছু খাবার নিয়ে আসবে, আর সাথে করে এক লিটার বা দুই লিটার মিনারেল পানি নিয়ে আসবে।
ব্রো নিচে এই যে উপরে উপরে পা রাখো, উপরে পাহাড়ে পা রাখো।
ভাই ভাই ঠিক আছে, রাখছি, সেফটি আছে, সেফটি আছে, যাও যাও, সমস্যা নেই। প্লিজ দেখেন গাইস, আসো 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 ভাই।
আসো। এই wait wait wait,
Put the camera, put the camera, put the camera, put the camera bro, put the camera
A bro, আরে উপরে ওঠো। এই life is nothing without risk, but এতটা রিস্ক নিও না, কেননা তোমার বাসায় তোমার আম্মু আব্বু তোমার জন্য অপেক্ষা করতেছে। এই কথা মাথায় রেখে কখনো রিস্ক নিবে না। ইনশাল্লাহ ভেরি সুন আমরা আবারও আসতেছি Melkhum, and I love Melkhum. মানে মেলখুম আসলে বুঝতে পারবেন মানে মেলখুমের ভিউটা কেমন। যদিও যদিও এটা নিষিদ্ধ, বাট একবার আসার পরে বুঝতে পারবেন জায়গাটা কেমন। নিষিদ্ধ করা হয়েছে কেননা কয়েকটা বছর আগে এখানে দুইজন যুবক আসছিল, আসার পরে ওরা মানে কোথায় গেছে আমি নিজেও জানি না। এটা মানে যাওয়ার মতো কোনো প্লেস নাই। ওরা আসার পরে হারাই গেছে, দেন ওদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই। এন্ড ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে উইথ মিক্সার।